সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি সুলতান ডাইনে। আসলে নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এটার খাবার টেস্ট করার চেষ্টা করব এবং খাবারের গুণগত মান এবং কী ধরনের তারা পরিবেশন করতেছে সবকিছু আজকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।
সুলতান ডাইন রাজশাহীর রানীবাজারে রাস্তার পূর্ব পাশে অবস্থিত, বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়।
বন্ধুরা চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক ভিতরে পরিস্থিতি। চলে আসুন। সুলতান ডাইন।
এই হলো মেনু কার্ড। আমরা অর্ডার করেছিলাম 299 টাকার প্যাকেজটি। আমরা সপরিবারে খাবার খেতে গিয়েছিলাম বিধায় সকলের সিদ্ধান্তক্রমেই এই প্যাকেজটি গ্রহণ করা হয়।
অলরেডি খাবার পরিবেশন করেছে। খাবারে একটু দেখাই আমি আপনাদেরকে একটু ভিউটা এবং একটু টেস্ট করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে খাবার, টেস্টটা অনেক ভালো আছে। একটু মাংসটা ট্রাই করব। বেশ সুন্দর। একটু আলুটা ট্রাই করে দেখি কি পরিমাণ সিদ্ধ হয়েছে। ওভারঅল বলতে পারি এই প্যাকেজে মোটামুটি প্যাকেজ লিস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো দিয়েছে এবং খাবার টেস্টটা অনেক ভালো আছে। আপনারা ট্রাই করতে পারেন।
আমরা সপরিবারে খাওয়ার শেষে বিলের পরিমাণ দাঁড়িয়েছিল 1745 টাকা।
আলহামদুলিল্লাহ, আজকে আমার অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল। সুলতান ডাইন এখানে এসে খাওয়া দাওয়ার টেস্ট এবং তাদের পরিবেশনা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে। তবে আশা করব আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা আসবেন, তারা তাদের এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করবেন।